আরে তোর ভাবিও ভাই নাই, তো নাস্তা পানি খেয়ে গেল।
হ্যাঁ আয়, কোনো কোনো ব্যাপার নয়, হ্যাঁ নাকবে না নাকবে।
এটা কথা হলো একটা আসু।
বাপ রে বাপ, এই এলাকাটা তো আমি কোনোদিন আসো নাই। এই মকবুল সরকার বাড়ি, যে ঘন বসত বাড়ি, কোনটা যে বাড়ি হয় বাবা রে। হ্যাঁ, কোন এটা মানুষও নাই রে বাবা। একজন একজন জিজ্ঞাসা করবো কোন পাড়া দাসন রে বাবা রে বাবা। হ্যাঁ বাড়ি তো এটা হবে নাকি? ও মকবুল ভাই, মকবুল ভাই, আরে বাড়িতে আছেন নাকি? আরে আসেন তো দিয়ে একটু আসো। আরে একটা সুখবর আছে, আসো তো। ও মকবুল ভাই, আরে বাড়িতে আছেন নাকি? আরে শেলটু ঘটক, শেলটু ঘটক আসছো, শেলটু ঘটক বাড়িতে আছেন তা বেরান তো। আরে আলাপ আছে বেরান, সুখবর ধরে আসছো। বাপ তোমার বাড়ি খুঁজি পাওয়া যায় না, তা খুঁজি পানু।
আরে ব্যাপার কি, সাত সকালে কাটা খাচ্ছে এত সকালটি? মোর তো মনে আছে কণ্ঠ দেখি তো মনে হয় শেলটু ঘটক। তো শেলটু ঘটক এত সকালে হামাবাদ কেন আসবে? এ ভাই, আরে ভাই আয়, আয় আমি বাড়িতে আয়। এ শেলটু, এ ঘটক আয়, আয় বাড়িতে আয়, আয় বাড়ি, আয় বাড়ির ভিতরে আয়। আচ্ছা বিষয়টা বুঝলু না, এত সকালবেলা শেলটু ঘটক মোর বাড়িতে হঠাৎ করি, মুই তো বিষয়টা আমার বুঝু না। আরে ভাই আয়, আয় মুই বাড়িতে আয়, আরে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আর বাড়ি বাড়িতে আছেন?
আসেন ভাই, ভালো আছিস?
হ্যাঁ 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 আসুন ভালো।
বস বস বস, এটা বস, এটা বস। আসুন। হঠাৎ করে সাত সকালে মোর ভাই কি মনে গেল কত ভাই?
ব্যাপার আছে, এমনি মুই আসছু আর দশ গ্রাম ঘুরিয়ে নে তোমার জন্য একটা ঘর নিয়ে আসুন, সুন্দর না ঘর, এক বাপের এক বেটা, চেংড়াও দেখতে একদম সেই রকম উঁচা লম্বা, খুবই ভালো।
আরে বাবু তুই আমার মায়ের কথা করছিস নাকি?
হ্যাঁ
সোনালি সোনালি, হ্যাঁ ও আজ কেবল লেখাপড়া করছে অল্প বয়স। আমার মাই যে বাবু এবার এইটুক পরে লেখাপড়া করে হালকা বয়স, একটু বিয়ে শাদি করিয়া পরে।
এই যে তোমরা বুঝেন না, দশ গ্রাম মিলিয়ে নে একটা পানু ঘর না তোমার মাইকোনা সুন্দর দেখিয়া, এই অল্প পয়সা হয়েছে দেখিছি, এরকম ঘর পাবেন তোমরা?
তো সেখানে বাড়ি করে বাবু
বাড়ি জল দেখা।
জল টাকা চেংরা চেংরা কি করে?
হ্যাঁ চেংড়া লেখাপড়া করেছে।
চেংরা টাকা পয়সা আছে ব্যাংকত,
হ্যাঁ সেই টাকা পয়সা সেই।
বাড়িঘর আছে ভালো।
হ্যাঁ টাইস করা বাড়ি, টাইস করা বাড়ি।
আমার মাইক দেখি পছন্দ করবে?
হ্যাঁ
সেটা বুঝে তুই মোর ভাই হোস, ছোট ভাই, মোর বেটি মানে তোর বেটি, কথা বুঝিস নাই? আলোচনা করলু আর আমার পছন্দ বি না করিল লাস্টে বিলে বদনাম উঠে, বুঝিস নাই? জানিস তো এলাকার যেমন কিরম শুনলাম একটা, তুই সবাই তো জানিস।
জানো জানো দেখি এই আসুনু মুই এই এতুলে ঘুরিয়ে নেবো তোমার এটা আসুনু, এটা তোমার বেটি কোনা, তোমরা ভালো মানুষ, এই সাগাই সুধারানা সম্মান হবে, এই পরিবেশ কোনা ভালো দেখে আমি আসুন। তা কোথা দাও তোমার
আদা ইনা তা কথাবার্তা কি, তা যদি ভালো ঘর, পাত্র ভালো, পাত্র বাম্মা ভালো, টাকা পয়সা আছে, ধনী দেনা মানুষ, আমার মাই তো লম্বা সহ অনেকটা হয়েছে, বিয়ে তো দিয়ে নিবে, ঠিক আছে? তা হয়ে গেলে চিন্তা ভাবনা বাদ, বাড়ির দেখো আমি কোথাও তার কম। আর ওই সামনে শুক্রবার তুই আমাকে আসবি ক, কজন আসবি মোকে ফোনত জানাস, ঠিক আছে? আর এলে খাওয়া দাওয়া আয়োজন করে নেবে, বিয়ে শাদী ব্যাপার জানিস তো। আর টাকা পয়সা কি ঘুষ দেবেন দিয়ে নাকি নাকি
ওটা মোর বসাই দাও তো, মোর বসাই তোমার খালি মোরটা দেখেন, মুই দেখিম না।
না সেটা কত দিবা নাকি ভালো মন্দ একটা আলাপ আছে না তো তুমি দেই ওটা তুমি জানো, ঘটকালি তো টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ।
তা হোক বেশি বাড়াবাড়ি করি না, মোর অবস্থা বেশি ভালো না, বুঝছিস? একটা বেটি জামাইকে দিলে লাগবে, সারা জীবন জামাই দিয়ে লাগবে। বেটি সুখী থাকলে মোর সুখ, বেটি সুখে মোর সুখ, বুঝি না?
হুম
কাউ কি জামাই বেটি কম দেয়, তুই তো জানিস। শুন, মুই যতদূর পান দেন আর বাকিটা আলাপ করে পরে দিবে, ঠিক আছে? তা প্রথম অবস্থা জামাইকে মোটর সাইকেল দেন, কারণ তুই তো কোনো চাকরি বলে করে, তাই মোটর সাইকেল দেন, ঠিক আছে?
হুম হ্যাঁ
আর পরবর্তী সময় কি কি দেওয়া লাগে মুই দেন। তবে একটা কথা মনে রাখিস ভাই, তোর হাত ধর্মি কম, মোর বেটিটা নদীত ফেল দেন না, ঠিক আছে? নদীত ফেল দেন না, তোকে মুই বিশ্বাস করে দিলুম, ভালো করে দিলুম, বুঝছিস? তা ঠিক আছে, সামনে শুক্রবার সবাইকে আসিস, ঠিক আছে? আসুন।
করবো না।
আচ্ছা ঠিক আছে, কত কত দেখি কত ওটা দিবে না, ঘটকলে দিবে না, পাড়ার তো একটা খরচা আছে না, ভ্যান ভাড়া আছে, মোবাইল বিল আছে।
হ্যাঁ হ্যাঁ এলে কয়জনে বুঝে না।
তা হোক, তুই যে আলু নাস্তা বাড়ি খাওয়ালে তোর তোর ভাবিও পাই নাই?
হ্যাঁ হ্যাঁ না নাকি হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ, তা তুই যার বাবু তো না, তা যা।
আচ্ছা হ্যাঁ কোনো কোনো ব্যাপার নয়, হ্যাঁ নাকবে না নাকবে না না ওই ওই দিলে হবে।
আচ্ছা, আরে তোর ভাবিও ভাই নাই, তো নাস্তা পানি খেয়ে গেল, এটা কথা হলো একটা, আসু মিষ্টি মুখ করবো না, আর এটা থেকে মিষ্টি খাই, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
আর সমস্যা নাই, তুই যা। আর সামনে শুক্রবার ওই কজন বরযাত্রী এসে তো মনে ফোন দিয়ে জানাস, ঠিক আছে?
আচ্ছা কোনো কথা হবে।
আচ্ছা যা, ওয়ালাইকুম আসসালাম, যা, আল্লাহ তো ভালো করে যা।
হ্যাঁ আসসালামু আলাইকুম। আচ্ছা থাক।
যা হোক, এই ঘটক তো মোটামুটি ভালো একটা সম্বন্ধ নিল, তা মাইটাকে সুযোগে বিয়ে দিয়ে পেলে মনে না ভালো হয়। যা ছটা স্বামীকে।